5ই জুন রাষ্ট্রসংঘের স্বীকৃত বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকে আলোচনা। অস্তিত্ব্য নাস্তিত্বের সন্ধিক্ষণে পৃথিবী। তাহলে কি মানুষকে অদূর ভবিষ্যতে গ্রহান্তরে গিয়ে বসবাস করতে হবে? এ গ্রহের বাসিন্দা 80 লাখ প্রজাতির মধ্যে 10 লাখ প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার মুখে, আর এর জন্য দায়ী প্রত্যক্ষভাবে মানুষ নামক সর্বশ্রেষ্ঠ জীব। বিশ্ব পরিবেশ দিবসের প্রেক্ষিতে এই আলোচনায় তাই বিচারকের ভূমিকায় প্রকৃতি আর কাঠগড়ায় মানুষ। দুনিয়া জুড়ে ক্রমবর্ধমান জনসংখ্যার চাপ আর তার জন্য অবশ্য প্রয়োজনীয় কিন্তু অপরিকল্পিতভাবে গড়ে তোলা নগরায়ন এবং কৃষি জমি, জলাজমি ধ্বংস করে বেলাগাম শিল্পায়ন আজ সভ্যতা তথা জীবজগৎকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছে। বলতে গেলে সুউচ্চ পাহাড়ের খাদের কিনারায় এসে দাঁড়িয়েছে বিশ্বায়ন পরবর্তী বিশ্ব সভ্যতা। রাষ্ট্রসংঘের জলবায়ু ও পরিবেশ সংক্রান্ত আন্তর্জাতিক কমিশনের যে রিপোর্ট বেরিয়েছে তাতে বলা হয়েছে 2030-এর মধ্যে এই বসুন্ধরা জীবজগতের বসবাসের অযোগ্য হয়ে উঠবে। অসহনীয় উষ্ণায়ন, গ্রিন হাউস গ্যাস এফেক্ট, মাত্রাতিরিক্ত কার্বন নিঃসরণ, বর্জ্য পদার্থ থেকে তৈরি হওয়া দূষণ যে ভয়াবহ আকার ধারণ করেছে তাতে এই গ্রহের অস্তিত্ব কতদিন থাকবে তা নিয়ে ঘোরতর সংশয়ে বিজ্ঞানী এবং পরিবেশবিদরা। রিপোর্টটি প্রকাশ করেছে রাষ্ট্রসংঘের Intergovernmental Science Policy Platform on Biodiversity and Ecosystem Services. তাদের দাবি, জনসংখ্যা বৃদ্ধি, বেপরোয়া অরণ্য ও জলজ সম্পদ ধ্বংসের ফলে বিপন্ন ওইসব 80 লাখ প্রজাতি। বাসস্থান কমছে, প্রাকৃতিক সম্পদের লুণ্ঠন, জলবায়ু পরিবর্তন এবং দূষণই প্রধান কারণ এইসব প্রজাতির বিলুপ্তির পেছনে। এছাড়া সংকটাপন্ন 40% বেশি উভচর, 33% মতো প্রবাল প্রাচীর।
নিশ্চিহ্ন হতে বসেছে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের 1/3-এর বেশি প্রাণী। বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে দ্রুত গতিতে। মানব সমাজ বাস্তুতন্ত্রের উপর নির্ভরশীল, ফলে ভুগতে হচ্ছে মানুষ নামক প্রজাতিকে সবচেয়ে বেশি। আর জলবায়ু পরিবর্তনের মতো জৈব বৈচিত্র্য ধ্বংসেও খলনায়ক ওই মানুষই। বিশ্বের মোট ভূখণ্ডের 75% মতো প্রকৃতি বদলে গেছে। সমুদ্রের বাস্তুতন্ত্রে 66% ভেঙে পড়েছে। আর এই সবটা হয়েছে প্রথমে শিল্প বিপ্লব, তারপর সাম্প্রতিক সময়ে মুক্ত বাজার সর্বস্ব বিশ্বায়নের ফলে উদ্ভূত ভোগবাদের কারণে। মূলত জনসংখ্যার এত দ্রুত বৃদ্ধির জন্যই পরিবেশ ও জলবায়ু সংক্রান্ত কুপ্রভাব পড়েছে সভ্যতার সর্বত্র। বর্তমানে বিশ্বের জনসংখ্যা প্রায় 800 কোটি। বিজ্ঞানী ও পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এভাবে জনসংখ্যা যদি বেড়ে চলে তাহলে কৃষি জমির পরিমাণ দ্রুত হারে সংকুচিত হবে, ব্যাপক খাদ্য সংকট, তারপর দুর্ভিক্ষ, মহামারীর সম্মুখীন হতে হবে মানব সভ্যতাকে। গত বছর আন্তর্জাতিক জলবায়ু ও পরিবেশ সম্মেলনে রাষ্ট্রসংঘের অনুমোদিত সংগঠন ও বিভিন্ন এনজিও যে খসড়া প্রস্তাব পেশ করেছে, তা যদি জোটবদ্ধভাবে পারস্পরিক সমন্বয়ের ভিত্তিতে মেনে চলে উন্নত ও উন্নয়নশীল সব দেশ, তাহলেই মুক্তি পেতে পারে বিশ্ব সংসার। অর্থাৎ যত রকমের প্রাকৃতিক বিপর্যয় আছে, যেমন ভূমিকম্প, সুপার সাইক্লোন, বন্যা, খরা, পাহাড়ের হিমবাহ গলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি, জৈব বৈচিত্র্য হ্রাস, বাস্তুতন্ত্রের ভারসাম্য টলে যাওয়া, এই সব সংকট ও বিপর্যয় কাটিয়ে ওঠার মতো মাস্টার প্ল্যান অনুযায়ী অ্যাকশন প্ল্যান কার্যকর করতে হবে রাষ্ট্রসংঘের নীতি নির্দেশিকা মেনে। তাহলেই ব্রহ্মাণ্ডের সৃষ্টি রহস্যের উদ্ভাবক কালজয়ী বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের কথা মিথ্যে প্রমাণিত হবে, অর্থাৎ মানুষকে আর অদূর ভবিষ্যতে গ্রহান্তরে গিয়ে বসবাস করতে হবে না।